মানুষ থেকে শুরু করে কোনো প্রাণী চিরকাল বেঁচে থাকে না প্রতিটি জীবেরই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে এটাই মহাসত্য কিন্তু এই সত্যের নাকি শিগগিরই পরিবর্তন ঘটতে চলেছে এক বিজ্ঞানী দাবি করেছেন যে মানুষ আর মাত্র কয়েক বছর পরই অমর হতে চলেছে তার এই দাবির পর থেকে এখন পর্যন্ত আলোচনা যুক্তির ঝড় বয়ে যাচ্ছে বিজ্ঞানী মহলে সবার মনে এখনও একটাই প্রশ্ন সত্যি কি মানুষের পক্ষে অমর হওয়া সম্ভব এই নিয়ে আরও জানাচ্ছেন পলাশ খান মানুষের অমরত্ব লাভের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন গুগলের এক প্রাক্তন বিজ্ঞানী যা কখনো সত্য হলে পাল্টে যাবে সমগ্র মানব সভ্যতা কি সেই ভবিষ্যৎবাণী আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনে জানা গেছে যে রে কারজইল নামের এক বিজ্ঞানী এই পর্যন্ত যে কয়টি ভবিষ্যৎবাণী করেছেন তার বেশিরভাগই সঠিক বলে প্রমাণিত হয়েছে রে বিদ্যায় অবদানের জন্য এই পর্যন্ত তিনি অনেকগুলো পুরস্কার অর্জন করেছেন এই বিজ্ঞানীর দাবি দুই সালের মধ্যেই অমর হয়ে উঠবে মানুষ পঁচাত্তর বছর বয়সী এই কম্পিউটার বিজ্ঞানী দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয়ের ওপর গবেষণা চালিয়ে আসছেন মূলত জেনেটিক্স ন্যানো টেকনোলজি রোবোটিক্স এবং আরও অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করেই তিনি মানুষের অমরত্বের বিষয়ে এমন ভবিষ্যৎবাণী করেছেন যা সম্প্রতি চ্যানেল অ্যাডাজিও নামের একটি ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে সাথে একটি বিজ্ঞানী কার্যল দু হাজার পাঁচ সালে প্রকাশিত দ্য সিঙ্গুলারিটি ইজ নেয়ার বইতে মানুষের অমরত্ব অর্জনের এই তথ্যটি জানিয়েছিলেন তিনি উল্লেখ করেছিলেন যে ন্যানো প্রযুক্তির অগ্রগতি মানুষকে চিরকাল বাঁচিয়ে রাখবে এই প্রসঙ্গে তিনি বলেন দুই হাজার উনত্রিশ সেই সময় যা আমি ভবিষ্যৎবাণীতে বলেছি যখন এআই একটি বৈধ টিউরিং পরীক্ষায় উত্তীর্ণ হবে যার ফলে এটি মানুষের বুদ্ধিমত্তার স্তর অর্জন করবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কার্যইল আরও জানান যে ন্যানো প্রযুক্তি এবং রোবোটিক্স মিলে ন্যানো রোবটের জন্ম দেবে যা মানুষের ক্ষতিগ্রস্ত কোষ ও টিস্যুগুলোকে ঠিক করতে থাকবে ফলে মানুষ মৃত্যুকে প্রতিরোধ করতে পারবেন বলে বিশ্বাস করেন এই বিজ্ঞানী জ্ঞানিক কার্যালয়ের ভবিষ্যৎবাণী নিয়ে এবারই প্রথম সোরগোল পড়েনি এর আগেও বিভিন্ন সময় তিনি চাঞ্চল্যকর তথ্য দেশেও নাম এসেছেন যেমন দুই সালের মধ্যেই একটি কম্পিউটারের কাছে হেরে যাবে বিশ্বের সবচেয়ে সেরা দাবা খেলোয়াড় এমন ভবিষ্যৎবাণী সত্যি হয় উনিশশো সালে সে সময় কম্পিউটার ডিপ ব্লু এর কাছে হেরে গিয়েছিলেন বিশ্ব সেরা দাবারু গ্যারিকাস পার্ভ এই পর্যন্ত তার করা একশো সাতচল্লিশটি ভবিষ্যৎবাণীর মধ্যে পঁচাশি শতাংশের বেশি সঠিক হিসেবে প্রমাণিত হয়েছে তবে মানুষের অমরত্ব লাভের বিষয়ে তার করা ভবিষ্যৎবাণীটি আদৌ সত্য হবে কিনা সেই বিষয়ে আশাবাদীর পরিবর্তে সংশয়বাদীর সংখ্যাই বেশি আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এমন প্রত্যাশা অবাস্তব পলাশ খান এটিএন নিউজ